হাতে আর মাত্র একদিন, তারপরেই 21শে জুলাই। কলকাতা থেকে জেলা সর্বত্র প্রস্তুতি তুঙ্গে। ইতিমধ্যে শহরে আসতে শুরু করেছেন তৃণমূলের কর্মী সমর্থকেরা। চলছে শেষ মুহূর্তের মঞ্চ বাঁধার কাজ। এবারে মূল মঞ্চের আয়তন করা হচ্ছে 52 বাই 24 ফুট। এখানে দলের শীর্ষ নেতৃত্ব থাকবেন, নবনির্বাচিত সাংসদ, বিধায়ক, গুরুত্বপূর্ণ নেতা মন্ত্রীরা থাকবেন এই মঞ্চে। এছাড়াও থাকছে আরও একটি মঞ্চ, সেটির আয়তন 48 বাই 24 ফুট। সেই মঞ্চে বসবেন বিভিন্ন পুরসভার কাউন্সিলররা। এখানে শেষ নয়, অপর একটি মঞ্চও করা হচ্ছে। সেই মঞ্চে থাকবেন শহীদ পরিবারের সদস্যরা। সেই মঞ্চের আয়তন হবে 40 বাই 24 ফুট। এখানে 21শে জুলাইয়ে যারা শহীদ হয়েছিলেন তাদের পরিবারের সদস্যরা থাকবেন। মূল মঞ্চে ওঠার জন্য সিঁড়ি নয়, থাকতে চলেছে র্যাম্প, যার উচ্চতা হবে 10, 11, 12 ফুট। এবারেও থাকছে 13টি জায়ান্ট স্ক্রিন, থাকছে 4000 স্বেচ্ছাসেবক। অন্যদিকে এবারে 21শে জুলাই অত্যন্ত গুরুত্বপূর্ণ তৃণমূলের কাছে। এবার লোকসভা ভোটে বিপুল জয় পেয়েছে তৃণমূল কংগ্রেস। বিধানসভা উপনির্বাচনেও একের পর এক আসনে জয় পেয়েছে রাজ্যের শাসক দল। 21শে জুলাইয়ের মঞ্চ থেকে তৃণমূল সুপ্রিমো ঠিক কি বার্তা দেন, সেদিকে তাকিয়ে রয়েছেন অনেকেই।
আরে আপনি বাকি রইল কি আর? তুমি অত বলে লাভ নেই, তুমি এতে বলো, মেসেজ রুমকে বলো, কন্ট্রোলকে বলে রাখো।
কালকে আসবে মমতা, আজকে আসবে অভিষেক। কিন্তু আজকে তো এলে সাধারণত বিকেলের দিকেই আসে।